প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি বোন। আপনি আপনি নাম কি আপা?
আমার নাম স্বপ্না ভাই।
স্বপ্না। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
নামটা আমার আম্মু রাখছিল।
আপনার নামেও একটা গান আছে, গানটা কি আপনি জানেন? স্বপ্নের ঠিকানা।
না, না।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছি ভাই, বাবা-মা কেউই নেই। দাদির কাছে মানুষ, অনেক অভাবের সংসার। নিজে কাজ করি, বাসা-বাড়িতে কাজ করিতেই খাই।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। আপনি কি গৃহস্থ ঘরের মেয়ে?
হ্যাঁ ভাই।
আপনার ভাই বোন আছে?
না ভাই, ভাই-বোন নাই। ভাই থাকলে তো দুঃখই যাইত গা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি, আপনার বয়স হলো কত?
বয়স আমার আঠারো।
আঠারো বছর। বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে না হয় নাই। এক জায়গা থেকে বিয়ে আসছিল, যৌতুক চায় অনেক।
বিয়ে হয়নি।
এইজন্য আর হয় নাই। দাদি তো বয়স্ক মানুষ, অত ইনকাম নাই, টাই নাই, বিয়ে হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না, প্রেম প্রীতি করছেন কারোর সাথে?
না, প্রেম-টেম করিনি।
প্রেম করার সুযোগ আসে নাই?
প্রেম করার সুযোগ কিভাবে থাকবে? থাকি বাসা বাড়িতে সারাক্ষণ বন্দি, কাজ করি।
এই যে ঈদের মধ্যে কি এটা কি আপনার নতুন জামা ঈদের?
এটা এটা বাসা বাড়ি থেকেই দিছিল। যে বাসায় কাজ করি এখান থেকেই দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
ইউটিউব চ্যানেলে আসছি যদি ভালো একটা মনের মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয় এমন একটা মানুষ পাইলে তারে আমিও আমার জীবনসঙ্গী বানায়া নিতাম। সে যেমনই হোক, বয়স্ক হোক আর অববে বয়স্ক হোক, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, যে আমার দায়িত্ব নেবে সেই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ইনশাল্লাহ কথা বলবো।
আপনি
কাজে থেকে যতটুকু পারবো কথা বলবো।
এখন কি আপনার বন্ধ আছে?
হ্যাঁ, দুই দিনের বন্ধ।
আচ্ছা, আপনি কি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্য বললি ভাই, আপনারা ফোন দিয়েন প্রবাস থেকে, কিন্তু খারাপ উদ্দেশ্য কেউ ফোন দিয়েন না। যদি পাশে থাকেন, সহযোগিতা করেন এবং কি আমার দায়িত্ব নেন তাহলে ফোন দিয়ে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই স্বপ্ন আপুর কথাগুলো আপনারা শুনলেন। স্বপ্না আপু একজন রিয়েল অসহায় মানুষ, ফরিদপুরের গৃহস্থ ঘরের মেয়ে, মা বাবা নাই, ভাই টাই নাই, একা খুব নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, আপা আপনার কি ইমো আছে?
না ভাই, ইমো নাই।
তো আপনার নাম্বারটি হচ্ছে zero one nine three one six double eight nine six three. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine three one six double eight nine six three. এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা খুশি আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।